আসসালামু আলাইকুম। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিতা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিতা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি রানী হলো কেমন করে, তালি দেওয়া বোরখা সে পরতো গায়ে। জান্নাতি রানী হলো কেমন করে, তালি দেওয়া বোরখা সে পরতো গায়ে। দেখতে কেমন ছিল ফরসানা কালো ছিল, দেখতে কেমন ছিল ফরসানা কালো ছিল। স্বামী সন্তান ছাড়া কেউ তো দেখেনি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি। গরিব দুঃখী ছিল হযরত আলী, পারতো না কিনে দিতে নতুন শাড়ি। তবুও মা ফাতিমা করতো না গঞ্জনা, তবুও মা ফাতিমা করতো না গঞ্জনা। স্বামী ছিল তার নয়নের মণি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিতা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিতা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। সংসারে ছিল তার এতই অভাব, অনাহারে কেটে যেত কতদিন রাত। সংসারে ছিল তার এতই অভাব, অনাহারে কেটে যেত কত দিন রাত, পেটে পাথর বেঁধে বুকে কোরআন নিয়ে, পেটে পাথর বেঁধে বুকে কোরআন নিয়ে, এক ওয়াক্ত নামাজ তবুও ছাড়েনি। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিতা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। নাসেরুন বিবি বলে ওগো জননী, জান্নাতি হতে চাও গো তুমি। নাসেরুন বলে ওগো জননী, জান্নাতি হতে চাও গো তুমি। দুঃখে সবুর ধরো পর্দা আপন করো, দুঃখে সবুর ধরো পর্দা আপন করো, তবে হবে তুমি নবী নন্দিনী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিদা হও ওগো মা জননী। শোনো না শোনো না ওগো মা বোনেরা, শোনো না শোনো না ওগো মা বোনেরা, কেমন ছিল মা ফাতিমা জননী। জান্নাতি হতে চাও যদি ওগো নারী, পর্দা পুশিতা হও ওগো মা জননী। আসসালামু আলাইকুম।